হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতেন। কথা বলতে বলতে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে মালিক, জান্নাতে যে বান্দা আমার বন্ধু হবে, যে লোকটি আমার সঙ্গী হবে, বন্ধু হবে, তার সাথে আমার সাক্ষাৎ করায় দিন, তার সাথে আমার মোলাকাত করায় দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা রে, তুমি অমুক বাজারে যাও, সেখানে কসাইকে দেখতে পাইবা, কসাই সেই জান্নাতে তোমার বন্ধু হবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশিত সেই নির্দিষ্ট বাজারে গেলেন। সেখানে গিয়া সেই কসাইকে দেখতে পেলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলেন। এরপর কসাই যখন সন্ধ্যা হয়ে গেল, তখন একটা থলের মধ্যে কিছু গোস্তের টুকরা নিয়ে বাড়ির দিকে যাত্রা করলেন, বাড়ির দিকে রওনা হলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো তখন লক্ষ্য করলেন। এরপর পয়গম্বর নবী মুসা লোকটির কাছে গিয়ে বললেন, এ ভাই কসাই, আমাকে কি তোমার বাড়িতে একটা দিন মেহমান হিসেবে আশ্রয় দিতে পারবা? কসাই লোকটি সম্মতি হলে, রাজি হলে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইয়ের সাথে, সেই উল্লিখিত কসাইয়ের সাথে তার বাড়িতে গেলেন। বাড়িতে পুষে কসাই গোস্তগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রান্না করলেন। এরপর ঘরের এক স্থান থেকে জীর্ণ শীর্ণ এক বৃদ্ধাকে নামিয়ে আনলেন। এরপর বৃদ্ধার কাপড় চোপড় খুলে ধুয়ে পরিষ্কার করে রৌদে শুকিয়ে আবার বৃদ্ধাকে পরিয়ে দিলেন এবং চামচ দ্বারা গোস্তের ঝুল খাওয়ালেন। এরপর আবার সযত্নে বৃদ্ধাকে গড়ে এক স্থানে রাখতেছিলেন। তখন বৃদ্ধা ঠোঁট নিড়ে বিড়বিড় করে কি যেন বলল। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটিকে জিজ্ঞাসা করলেন, এই বৃদ্ধা ঠোঁট নেড়ে বিড়বিড় করে কি বলল? লোকটি বলল, এই বৃদ্ধা এই বলে দোয়া করলো, জান্নাতে তুমি আমার সন্তানকে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধু বানায়ো। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরূপ সন্তুষ্ট দেখে কসাই লোকটিকে জিজ্ঞাসা করলেন, তোমার প্রতি তোমার মায়ের এমন সন্তুষ্টির কারণ কি? মুসা কসাই বলল, এই বৃদ্ধা আমার মা বার্ধক্যের কারণে সে এতই দুর্বল হয়ে গেছে, কোনো প্রকার কোনো রকম উঠবস করতে পারে না। এইভাবে আমি তার খেদমত করে যাচ্ছি, আমি তার সেবা যত্ন করতেছি। তখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পরিচয় দিয়ে বললেন, আমি জামানার নবী মুসা, আর জান্নাতে তুমি আমার বন্ধু হবে। জান্নাতে কে রেজায়ে মা দারা হাস্তু, জেরে পায়ে মা দারা হাস্তু। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকটা ঘটনা শোনাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তুর পর্বতে আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছিলেন প্রতিদিনের মতোই। প্রতিমধ্যে রাস্তার মধ্যে এক আশেককে দেখতে পেলেন। আশেক অসংখ্য বল্লা তার সারা শরীরের মধ্যে অনবরত দংশন করতেছে, কামড়াইতেছে। এত কষ্টের মধ্যেও লোকটি আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল না থেকে অনবরত আল্লাহ তাআলার শুকুর আদায়ে লিপ্ত রয়েছে, ব্যস্ত রয়েছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিস্মিত হয়ে সে আশেককে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন, এত কষ্টের মাঝেও তুমি আল্লাহ তাআলার কোন নিয়ামতের শুকুর আদায় করছো? আশেক বলল, আমি এই বলে আল্লাহ তাআলার শুকুর আদায় করতেছি, এ অসংখ্য বল্লাগুলো আমাকে দংশন করার ফলে ঘুম আমাকে আক্রান্ত করতে পারে নাই, অলসতা আমাকে গ্রাস করতে পারে নাই। আমি সর্বদা আল্লাহ তাআলার জিকির করতে পারছি, আল্লাহ তাআলার ইবাদত করতে পারছি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আরো বিস্মিত হলেন। পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটিকে জিজ্ঞাসা করলেন, কত বছর হলো তুমি এই অবস্থায় আছো? লোকটি বলল, 400 বছর এই অবস্থায় আছি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বিস্মিত হলেন। এবার লোকটিকে বললেন, তোমার মনে কি কোনো কিছুর প্রত্যাশা আছে? লোকটি বলল, আমার মনে দুইটা জিনিসের প্রত্যাশা। প্রথমত, আলেমদের মুখে শুনেছি মুসা নামে একজন নবী জমিনের মধ্যে আগমন করবে, তার সাক্ষাতের প্রত্যাশী। দ্বিতীয়ত, আমি একটু ঠান্ডা পানি পান করতে চাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটিকে বললেন, তোমার উভয় আশাই কবুল হয়েছে, আমি সেই জমানার নবী মুসা, আর এক্ষুনি আমি তোমাকে ঠান্ডা পানির ব্যবস্থা করতেছি। এই বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠান্ডা পানি আনার জন্য চলে গেলেন। এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মউত আজরাইলকে পাঠায় দিলেন এই লোকটার জান কবজ করার জন্য। মালাকুল মউত লোকটার জান কবজ করে গেলেন, লোকটি মারা গেল, ইন্তেকাল ফরমাইলেন। বনের হিংস্র জন্তুগুলো এসে তার বডি, তার মৃতদেহ জীর্ণ শীর্ণ করে খেয়ে শেষ করলো, হাড় চামড়া ছড়িয়ে ছিটে পড়ে রইল। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি নিয়ে ফিরে এসে লোকটির অবস্থা দেখে অত্যন্ত কষ্ট পেলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, মালিক, ও মালিক, তুমি তোমার প্রিয় বান্দাদের সাথে এই রূপ আচরণ করো, না জানি তুমি তোমার দুশ্মন বান্দাদের সাথে কি রূপ আচরণ করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নাজিল করে বলে, রে মুসা, এই লোকটির সাথে আমি আদৌ রূপ আচরণ করতাম না। কেন করেছি জানো? কেন করেছি জানো? 400 বছর আমি তার রিজিকের ব্যবস্থা করতেছি, 400 বছর আমি তাকে খাওয়াইতেছি, 400 বছর আমি তাকে পান করাইতেছি, 400 বছর ধরে সে আমার ইবাদত করতেছে, আমার জিকির করতেছে। ও মুসা, আজকে আমার কাছে না চেয়ে তোমার কাছে কেন চাইলো? আমি যদি 400 বছর তাকে পানি পান করাইতে পারি, আজকে কেন তাকে এক গ্লাস পানি পান করাইতে পারবো না? হে মুসা, এটা আমার আদৌ পছন্দ নয় যে আমার বান্দা আমাকে ছেড়ে অন্যের কাছে চাইবে, নিশ্চয়ই এর মধ্যে শিরকের দুর্গন্ধ রয়েছে। আল্লাহ বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হলো জুলুম। আল্লাহ তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। নবীর সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে আমার বন্ধু নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু দারদা, তুমি আল্লাহর সাথে শরীক করবা না। ওয়াইন কুতিলতা আও হুররিকতা, যদিও তোমাকে হত্যা করা হয় অথবা তোমাকে আগুনে পুড়িয়ে ফেলা হয়, এরপরও আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নসিহত করেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ওহে সন্তান, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, কেননা শিরকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। বান্দার সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, বান্দার কবিরা গুনাহ বান্দা যদি খাঁটি দিলে তওবা করে, বান্দার কবিরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। কিন্তু কেউ যদি আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে, এই শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। প্রিয়তমা প্রিয়তমাকে ছেড়ে প্রিয়তম অন্য আরেকটা প্রিয়তমের পিছনে যাওয়ার অর্থ হলো দ্বিতীয় প্রিয়তমের মধ্যে এমন কোনো কোয়ালিটি, এমন কোনো কোয়ালিফিকেশন, এমন কোনো যোগ্যতা, এমন কোনো গুণ আছে যা প্রথম প্রিয়তমের মধ্যে নাই। এই কারণেই সেই প্রথম প্রিয়তমকে বাদ দেয়া, প্রথম প্রিয়তমকে ত্যাগ করিয়া তার পেছনে ছুটে গিয়েছে। আল্লাহ বলে, আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক। আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ বান্দার, আল্লাহ বান্দার সাথে সম্পর্কটা এইরূপ, যদি আল্লাহকে ছেড়ে অন্য কাউকে আল্লাহর সমকক্ষ মনে করি তাহলে এটা শিরিক করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের ছোট্ট একটি সূরা, সূরা ইখলাস, সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা জানায় দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ মুখাপেক্ষী, দুনিয়ার সবাই আমার মুখাপেক্ষী, আমি আল্লাহ মুখাপেক্ষী। লাম ইয়ালিদ, আমি কাউকে জন্ম দেই নাই, লাম ওয়ালাম ইউলাদ, এবং আমি কারো থেকে জন্ম হই নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কেউ আমার সমকক্ষ নয়, কেউ আমার সমকক্ষ নয়। শিরিক করা যাবে না। এখন তো কত বন্ড পীরের আবির্ভাব হয়েছে, কত পীর, খাজা বাবা, ত্রসী, সুরেশ্বর, চন্দাপুর, দেওয়ানবাগ, কুতুববাগ, রাজারবাগ, সুরভান্ডারি, বড়ভান্ডারি, মাইজভান্ডারি, আলী শাহ, ফানি শাহ, বালি শাহ, কেতলি শাহ, কেল্লা শাহ, সিল্লা শাহ, ফাইল্লা শাহ, তৈল্লা শাহ, তরল বীর, বরল শাহ, মিসকিন শাহ, ফকির শাহ, টংটং শাহ, ডংডং শাহ, গোলা শাহ, বদনা শাহ। আরেকটা পীর আছে ল্যাংটা বাবা, ল্যাংটা সেইটাও নাকি পীর। আমি একবার মানিকগঞ্জ গেলাম, এক মুরিদের সাথে আমার সাক্ষাৎ হলো। আমি জিজ্ঞাসা করলাম, ল্যাংটা আবার পীর হয় কেমনে? বলতে যে হুজুর আপনি বুঝবেন না, ল্যাংটা হইলে তো বড় পীর হওয়া যায়, ল্যাংটা হইলে তো বড় মারেফতওয়ালা হওয়া যায়। আমি বললাম, ল্যাংটা হলে যদি মারেফতওয়ালা হওয়া যায়, বড় পীর হওয়া যায়, তাহলে কুত্তাগুলা তো বড় ল্যাংটা, এরা তো বড় পীর হওয়ার কথা। সুতরাং এরা শিরিক করতেছে, এরা শিরিক করতেছে। আল্লাহ বলেন, লা শারীকা লা, আমি আল্লাহ ছাড়া আর কারো গোলামি করবা না। কবর পূজারি, মাজার পূজারি এরা শিরিক, এই শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। হিন্দুরা যে পূজা, হিন্দু খ্রিস্টান ইহুদি বৌদ্ধ যারা আছে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ব্যতীত আল্লাহ তাআলার কাছে অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য নয়। ইসলাম ব্যতীত অন্য যত ধর্ম আছে তা
ধর্ম আছে তা
কয়েকটা দেবতার উপাসনা করে।
কয়েকটা দেবতার উপাসনা করে।
আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম।
আল্লাহ তাআলার মনোনীত ধর্ম হলো ইসলাম।
ইসলাম ছাড়া অন্য ধর্ম অনুসরণ করবে আল্লাহ কবুল করবেন না, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না।
ইসলাম ছাড়া অন্য ধর্ম অনুসরণ করবে কবুল করবেন না, তাদের জন্য দরজা খোলা হবে না।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, নিশ্চয়ই যারা তাকাব্বুরি করে, অহংকার করে, ওয়াস্তাকবারু আনহা লা ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করে, যারা আল্লাহকে বাদ দেয়া অন্যের উপাসনা করে, মাজার পূজারি করে, শিরিক করে, তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করতেছে।
আল্লাহ তাআলা বলেন, বিআয়াতিনা, যারা তাকাব্বুরি করে, অহংকার করে, ওয়াস্তাকবারু আনহা আল্লাহ তাআলার আয়াত অস্বীকার করে, যারা আল্লাহকে বাদ দিয়া অন্যের উপাসনা করে, মাজার পূজা করে, শিরিক করে, তারা আল্লাহর আয়াত অস্বীকার করে।
আল্লাহ তো বলেন লা শারিকা লা, আমি আল্লাহর সাথে কোনো শরিক নাই।
আল্লাহ লা শারীকা লাহ, আমি আল্লাহর সাথে
সূরা ইখলাসের মধ্যে আল্লাহ জানাইয়া দিলেন আমি আল্লাহর সাথে, আমি আল্লাহর সমকক্ষ কেউ নাই, কেউ নাই।
আল্লাহ জানাই দিলেন, আমি আল্লাহর সাথে আল্লাহ কেউ নাই, কেউ নাই।
সুতরাং আল্লাহর সাথে যারা অংশীদার সাব্যস্ত করতেছে, প্রত্যেকে শিরিক করতেছে।
সাব্যস্ত করতেছে, প্রত্যেকে শিরিক করতেছে।
এই শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না।
শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না।
এজন্য ভাইয়ার আমার, শিরিক করা যাবে না, শিরিক করা যাবে না।
ভাইয়ের আমার, শিরিক করা যাবে না, শিরিক করা যাবে না।
শিরিক বড় জুলুম, শিরিক বড় অন্যায়, শিরিক থেকে আমাদের বেঁচে থাকতে হবে।
শিরিক বড় জুলুম, শিরিক বড় অন্যায়, শিরিক থেকে আমাদের বেঁচে থাকতে হবে।
তো বলতেছিলাম, এই শিরিক কত বড় জুলুম অন্যায়।
বলতেছিলাম শিরিক।
চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে পুলসিরাতে মিজানে। নবী বিনে কে তরাবে পুলসিরাতে মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দেউ যে আবার। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দেউ যে আবার।